আসসালামু আলাইকুম। অনেকেই আমার এই ভিডিওগুলোতে অনেক ধরনের কমেন্ট করেছেন। সেই কমেন্টগুলোতে একজন লিখেছেন যে জন্মের আগে জন্ম নিবন্ধন হলে আমি কি করব বা এটার জন্য আমাদের করণীয় কি। আরেক ভাই এখানে প্রশ্ন করেছেন যে জন্ম নিবন্ধনে যদি আমি আমার নাম সংশোধন দেই তাহলে সেই ক্ষেত্রে যদি দুই জায়গায় দুটি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে সেটা কি ডুপ্লিকেট পসিবল আসবে কিনা। এরকম অসংখ্য প্রশ্ন কমেন্টগুলোতে আসে। আমি দীর্ঘদিন যাবত এখানে ভিডিও দেই না। এখানে ভিডিও না দেওয়ার কিছু কারণ রয়েছে, কারণ আমরা যে জন্ম নিবন্ধনে কষ্ট করে যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো শুধু মানুষ ক্লিক করে চলে যায়, অর্থাৎ সে চায় না। আমি যদি কষ্ট করে মানুষকে উপকার করতে চাই তাহলে আপনি কেন এই বিষয়গুলো একটু লাইক শেয়ার কমেন্ট করে কেন আরো অন্যের কাছে পৌঁছাবেন না? আপনি যদি এই বিষয়গুলো বিশেষ করে যে জন্ম নিবন্ধনের যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো আপনি উপকৃত হন, আপনি দ্বারা যেন আরো 2, 4, 10 মানুষ উপকৃত হতে পারে, যার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো যাই হোক, আপনি যে প্রশ্ন করেছেন যে যদি আপনার দুই ইউনিয়নে দুইটি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে সেই নিবন্ধনটি যদি আপনি সংশোধন দিতে চান তাহলে ডুপ্লিকেট পসিবল আসবে কিনা। ভাইজান, আপনার জন্ম নিবন্ধন যত রকমের জন্ম নিবন্ধন সেটা যদি আপনার বিশেষ করে সংশোধনের আবেদন করেন তাহলে এটা কখনোই ডুপ্লিকেট পসিবল আসবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আপনার জন্ম নিবন্ধন একাধিক থাকে, দুই ইউনিয়নে থাকে বা দুই জায়গায় তিন জায়গায় থাকে, তাহলে চাইলে সেটা আপনি বাতিল করতে পারবেন। তবে এই প্রসেসটা একটু লং প্রসেস, এটার জন্য আপনাকে বেশ কিছু কাজ করতে হবে, যার ভিডিও আমি পরবর্তীতে দিব। এর মধ্যে যারা প্রশ্ন করেছেন যে জন্মের আগে জন্ম নিবন্ধন হলে সেই ক্ষেত্রে আমার করণীয় কি, জন্মের আগে জন্ম নিবন্ধন হলে আপনার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি জন্ম নিবন্ধনটি নিয়ে আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা যেখানে হোক আপনি সেইখানে যাবেন, গিয়ে ওইটা নিয়ে আপনি জন্ম নিবন্ধন, জন্মের আগে জন্ম নিবন্ধন হয়েছে এই মর্মে একটি আবেদন করবেন। আবেদনটি করার পরে সেই আবেদনটি ইউনিয়ন পরিষদ থেকে রিসিভ করে উপজেলায় যাবেন। উপজেলায় গিয়ে সেইখান থেকে একটি ফরওয়ার্ডিং নেবেন, সেই ফরওয়ার্ডিংটি নিয়ে আপনি জন্ম নিবন্ধন কার্যালয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে যে জন্মের আগে জন্ম নিবন্ধন এই জিনিসটার কিছু সিস্টেম রয়েছে, এটা যদি আপনি বিশেষ করে ঠিক করতে চান তাহলে আপনাকে বেশ কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে। জন্মের আগে জন্ম নিবন্ধন হয়েছে এই মর্মে যদি আপনার বিশেষ করে অ্যাটাচমেন্ট গুলো দিতে হবে, যে আপনার প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে বিশেষ করে দেখবেন যে একটি রেজুলেশন বা একটি ভলিউম বই রয়েছে, এরকম একটা ভলিউম বই থাকে, সেই বইটার ফটোকপি নিতে হবে। ওই যেইটাতে লেখা আছে ওই পেজটা ফটোকপি নিতে হবে, চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর নিতে হবে। একটা রেজিস্ট্রারের অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, পৌরসভা বা সিটি কর্পোরেশন হলে সেখান থেকে যিনি অফিস প্রধান অর্থাৎ ইউনিয়ন পরিষদে যেরকম অফিস প্রধান চেয়ারম্যান, তার কাছ থেকে একটি প্রত্যয়ন নিতে হবে। তাহলে প্রথমে গেলে রেজিস্টার বই ফটোকপি, আপনার পুরাতন জন্ম নিবন্ধন, এরপরে লাগবে হচ্ছে চেয়ারম্যান সাহেবের প্রত্যয়ন।
এই বিষয়গুলো নিয়ে আপনাকে কি করতে হবে এবং আবেদন কপি, এই বিষয়গুলো নিয়ে আপনি উপজেলায় যাবেন, উপজেলায় থেকে ফরওয়ার্ডিং নিয়ে, সেই ফরওয়ার্ডিং নিয়ে আপনি যাবেন জন্ম নিবন্ধন কার্যালয়ে, অর্থাৎ রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে। আপনি যদি সশরীরে রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে যান, সেখানে যদি তদবির করতে পারেন, তাহলে আপনার এই নিবন্ধনটি খুব দ্রুতই হয়ে আসবে। তবে এটি একটু লং প্রসেস। এখন এইখানে বিষয় হচ্ছে যে জন্মের আগে যে জন্ম নিবন্ধন হয়েছে, এটা কি আপনার দোষে হয়েছে নাকি জন্ম নিবন্ধন কার্যালয়, অর্থাৎ জন্ম নিবন্ধন কার্যালয় অর্থাৎ রেজিস্ট্রার জেনারেল, অর্থাৎ বিশেষ করে যে জন্ম নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল কার্যালয় রয়েছে তাদের যেরকম আপনার সফটওয়্যারের ত্রুটির কারণে হয়েছে, এই বিষয়টি দেখতে হবে। যদি সফটওয়্যারের ত্রুটির কারণে হয় তাহলে এটা আপনি খুব দ্রুত পাবেন, কিন্তু যদি আপনি সেটা আপনি ইচ্ছাকৃত ভুল করে থাকেন, ইচ্ছাকৃত ভুলটা কিরকম ছিল, 2007 সাল আপনি যে কোনো ভাবে সার্টিফিকেটে 9 বানিয়েছেন, এখন দেখা গেল আপনি জন্ম নিবন্ধনটি করেছিলেন 2007 সালে, আপনার জন্ম নিবন্ধনের জন্ম সালও ছিল 2007 সাল অথবা 5 বা 4, আর আপনার জন্ম নিবন্ধন রেজিস্টার করছেন 7-এ, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে সার্টিফিকেট 9 বানিয়ে ফেলেছেন। এখন দেখা যাচ্ছে সেটা জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেছে, এই কথা যখন আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে যাচ্ছেন এটা লেখা আসতেছে। যদি সেটা আপনার ভুলের কারণে হয়, আর এটা যদি আমাদের সার্ভার বা এটা সার্ভারের ত্রুটি না হয়, সেটা যদি আপনি স্বইচ্ছায় করে থাকেন, তাহলে সেই জিনিসটার জন্য আপনাকে অনেক বেশি মূল্য দিতে হবে। এই বিষয়টি নিয়ে আমি যেভাবে বললাম এইভাবে আপনাদের যাদের জন্মের আগে জন্ম নিবন্ধন হয়েছে এই বিষয়গুলো আপনার পর্যায়ক্রমে এইভাবে আপনারা আপনাদের প্রসেসগুলো করতে থাকেন, আশা করি আপনাদের জন্ম নিবন্ধন, জন্মের আগে জন্ম নিবন্ধনটি ঠিক হয়ে যাবে। এর পরবর্তীতে যে বিশেষ বিশেষ প্রশ্নগুলো রয়েছে, বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি আপনাদের ভিডিও দেব। আমি মাঝে মাঝে অনেক বেশি ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণেই মূলত আপনাদের ভিডিওগুলো সেইভাবে সার্ভ করতে পারি না। তবে আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, আপনাদের যে কমেন্টগুলো পাই সেগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের যথাযথভাবে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। যারা আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাদের প্রয়োজন তারা এটা নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।